আসসালামু আলাইকুম। সবার সাথে একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে প্রশাসনিক প্রাণকেন্দ্র সচিবালয়, সেটিতে গত মধ্যরাতে আগুন লেগেছে। আগুন লেগেছে বা আগুন কেউ হয়তো ধরিয়ে দিয়েছে, যার ফলে সেখানে বিভিন্ন অফিস দপ্তরে থাকা কাগজপাতি বিভিন্ন বিষয় কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। সেখানে আর বাকি কিছু নাই, অবশিষ্ট কিছু নাই। তো এ ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত, কঠিন তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করে সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত তাদের। বাংলাদেশে থেকে সাম্প্রতিক বিতাড়িত যে পতিত সরকার, তারাই হয়তো এই ধরনের ঘৃণ্য কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে। এটাই বাংলাদেশের জনগণ মনে করে এবং।